আমরা যারা ইমিগ্র্যান্ট হইয়া বিভিন্নভাবে হয়তো বর্ডার দিয়ে আসছি, হয়তো প্লেনে আসছি, হয়তো বোটে আসছি, আমরা কিন্তু সব এখন একই বোটে, একই সমস্যায় জর্জরিত।
ASAL, Alliance of South Asian American Labor মতো একটি আন্তর্জাতিক লেবার অর্গানাইজেশন, যেটা কিনা বাংলাদেশ, মালয়েশিয়া সহ আরো অনেক জায়গায় শাখা আছে।
জি।
এবং এই অর্গানাইজেশন গড়ে তোলার পিছনে আপনার কি ভিশন এবং মিশন কাজ করেছিল এবং কিভাবে এগিয়ে যাচ্ছেন?
জি। তো আমার আসলে ভিশনটা ছিল কমিউনিটিকে এম্পাওয়ার করা। মিশনটা তো একই কাজই সবসময় করি, অর্গানাইজিং। আমরা যদি অর্গানাইজ না হই, তাহলে আমরা যে যেখানে আছি পৃথিবীর, we don't bring any value, আমাদের কোনো মূল্য নাই। আপনি দেখেন আমেরিকাতেও আমরা যে ক্রমান্বয়ে একটু অগ্রসর হইতেছি, এটার একটা প্রমাণ দিচ্ছি আমি। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে আমেরিকা কি করলো, সমস্ত চাইনিজদেরকে আমেরিকা থেকে খুঁজে খুঁজে প্রত্যেক স্টেট থেকে আইনা ক্যাম্পে রাখলো। তারা বললো যে এরা কমিউনিস্টের সাথে জড়িত ইত্যাদি ইত্যাদি, এদেরকে সেপারেট করে রাখা যাবে না। তাদের বাড়ি ঘর দুয়ার সব ফালাইয়া আনি ক্যাম্পে ঢুকে। অনেক বছর যাওয়ার পরে ফাইনালি শেষ পর্যন্ত they got released. Second world ওয়ারের সময় তারা সমস্ত জাপানিজদেরকে নিয়ে ক্যাম্পে ঢুকাইলো সারা আমেরিকা থেকে। তাদের কত বাড়ি ঘর দুয়ার সব জায়গা জমি সব ফিনিশ। কেন? যে তারা হিটলারকে সাপোর্ট করছে, হিটলারের সাথে তারা হিরোশিমা নাগাসাকিতে একদিকে দিয়ে বোমা ফালাইছে, আর এদিক দিয়ে এদেরকে নিয়ে ক্যাম্পে ঢুকাইছে। আমি মনে করি আপনারা যারা তখন ছিলেন, জানেন, দেখছেন, বুঝছেন, 9/11-এর পরে তাদের একটা প্ল্যান ছিল যে মুসলমানকে এইভাবে একটা কিছু করবে। এবং আপনারা দেখছেন পরবর্তী পর্যায়ে এটার জের হিসেবে ট্রাম্প আইসা মুসলিম ব্যান করলো, এবং বুশ 9/11-এর পর পর দুইটা আইন পাশ করছে, আপনারা জানেন কিনা জানি না। একটা আইন ছিল 2021-এর 9/11-এর পরপরই করছে, সেটা হলো stop and frisk. Any time you see a brown and black people, you can stop them at any time, at anywhere, without any cause. And এরপরে আরেকটা কি করলো,
এটা তো ডিসক্রিমিনেটরি
হ্যাঁ, যত মুসলমান আছে, মসজিদ আছে, সব মসজিদকে তারা ডিক্লেয়ার করলো আনঅফিসিয়ালি, অফিসিয়ালি বলে নাই কিন্তু, unofficially to FBI, police department, all the security agencies that mosque is a terrorist place.
That is like so discriminatory.
মানে look at, এখন this continued until 2015.
Who fought it? We fought it because we said that this is not right. Exactly both of this when you hear, আপনি বলছেন যে this is very discriminatory. Who cares? They are going to do anything and everything on us because আমরা ইউনিফাইড না, আমরা একতাবদ্ধ না,
ইউনিফাইড না, আমরা কথা বলি না। আমরা যেটা বলে সেটা মেনে নেই।
আমরা কথা বলি না, আমরা প্রতিবাদ করি না। আমরা এই যে দেখেন প্যালেস্টাইনের ব্যাপারে সারা আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলি রাস্তায়, কেমন তারা যা করছে এখন তারাই শাস্তি পাচ্ছে।
হু, হু। হু, হু। সেটাই। তারাই শাস্তি পাচ্ছে।
আমরা এখন তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে বলবো যে না, তোমরা আমাদের সাথে ছিলা, আমরা তোমাদের সাথে আছি, ধরো কেস করো, যত খরচ লাগে আমরা দেবো, না আমরা করতেছি। এই যে না করার করার ভিতরে পার্থক্যটা হচ্ছে এই, আমাদেরকে কেউ রিকগনাইজ করবে না, আমাদেরকে কেউ সাহায্য করবে না। এরা যখন সিকিউরিটির কথা বলে শুধু তাদের সিকিউরিটির কথা বলে, আমাদের সিকিউরিটির কথা বলে না। এরা যখন আমেরিকান ড্রিমের কথা বলে, আমরা যারা ইমিগ্র্যান্ট হইয়া বিভিন্নভাবে হয়তো বর্ডার দিয়ে আসছি, হয়তো প্লেনে আসছি, হয়তো বোটে আসছি, আমরা কিন্তু সব এখন একই বোটে, একই সমস্যায় জর্জরিত। এই যে বাংলাদেশের 9 লাখ 10 লাখ যাই বললেন না কেন, আমি তো দেখি না at most 20% is doing well. The remaining 80% is still on welfare, is still on Medicaid, is still on Medicare, is still on food stamp. মানে give me a break. So how we can change? That is the idea. When in 2008 I became the only Bangladeshi, only South Asian from New York State to become the Obama convention delegate. That means first time when Obama got selected as the president.
Elected.
So when I went there, something happened to me. I was thinking always that too, because আপনি জানেন কিনা জানি না, ব্রঙ্কসে পার্কচেস্টার নামে একটা জায়গা আছে, সেখানে 12,000 অ্যাপার্টমেন্ট আছে, কন্ডোমিনিয়াম কমপ্লেক্স, পৃথিবীতে সবচেয়ে বড় কন্ডোমিনিয়াম কমপ্লেক্স ওইটা।
জি।
আমি ওইটাও প্রায় 12 বছর পর্যন্ত বিনা বেতনে, বিনা পারিশ্রমিকে হেল্প করে চালাই আসছি।
হুম।
সেখানে এখন বাঙালিরা কাজ করে ইত্যাদি ইত্যাদি।
কন্ডোমিনিয়াম অ্যাসোসিয়েশন, HOA।
জি জি, হ্যাঁ, ওইটার প্রেসিডেন্ট ছিলাম আমি, এবং ওটাতে অনেক রেনোভেট করছি।
প্রেসিডেন্ট ছিলেন HOA। হোমওনার অ্যাসোসিয়েশন এর প্রেসিডেন্ট ছিলেন।
হ্যাঁ, এখন এই যে বিষয়গুলো, এখন আপনি যেখানে যাবেন সেখানে আপনার কিছু করতে হবে। তো আমি যে কথাটা আসতেছিলাম, তো আমরা ডেমোক্রেটিক কনভেনশনে বসেই আমি ওই ওর কনভেনশনের একটা ইয়ে ছিল, হল ছিল, হলে আর জায়গা হয় না।
হু, হু।
ফার্স্ট ডে পরে তারা নিয়ে গেছে স্টেডিয়ামে, এত লক্ষ লক্ষ লোক হইতো ওবামার কনভেনশন। তো ওখানে বসে বসে আমি সিদ্ধান্ত করলাম যে এবার গেলে এই সাউথ এশিয়ানদেরকে আমি একতাবদ্ধ করব।
হুম, হুম। হুম।
কেন? কারণ আমরা যদি একটু একতাবদ্ধ হইতে পারি তাহলে বোধ হয় এরা ক্রমান্বয়ে আমাদেরকে একটু রিকগনাইজ করবে।
তো এখন কি হচ্ছে দেখেন, আমরা ফিরে আসলাম। আমি যত যত লোককে আমি চিনতাম বিভিন্ন ইউনিয়নে, সমস্ত লোককে নিউ ইয়র্ক সিটিতে ডাকলাম এবং আমাদের কমিউনিটির যত লিডার আছেন, তখনকার দিনের কথা বলতেছি, যেমন মোর্শেদ, ডক্টর নুরুন নবী, এরকম যারা যারা ছিলেন তখন দিনে আর কি, উনাদেরকে ডাকলাম, উনারা আসলেন।
হু, হু।
তো সেখানে আমরা একটা কমিটি ফর্ম করলাম, সেটার নামই হলো alliance of South Asian American Labour, 2008।
South Asian American labour. বুঝতে পেরেছি।
তো এখন তো 2024 চলতেছি আমরা।
জি, ১৬ বছর হয়ে গেছে।
এই 16 বছরে আমরা 16টা কনভেনশন করছি।
হু, হু।
অনেকগুলি কনভেনশনে আপনি আসছেন, আপনি দেখছেন যে নিউ ইয়র্ক সিটিতে নিউ ইয়র্ক সিটি কাউন্সিল থেকে শুরু করে গভর্নর পর্যন্ত আমাদের এখানে এসে হাজির।
জি। অবশ্যই। আমাদের এখানে সবাই ইয়ের জন্য মানে লাইন ধরে দাঁড়িয়ে থাকে।
লাইন ধরে দাঁড়িয়ে থাকে একটু 2 মিনিট কথা বলার জন্য।
<unintelligible> আসার জন্য।
আচ্ছা, এর কারণটা কি?
কথা বলার জন্য ২ মিনিট। জানে যে এখানে আসলে তারা সাউথ এশিয়ানদের একটা সাপোর্ট পাবে।
Exactly, that is the reason.